দেখো, আজকে তোমাদের একটু আমের আচারের রেসিপি নিয়ে এসেছি। হুম, অনেক দিন পর, আজ অনেক দিন থেকে করব করব ভাবছি আর হয়ে উঠছে না। তা আমটা একটুখানি রং ধরে গেছে, এমনি শক্ত আছে, যাই হোক গুড়ের আচার তো চলে যাবে, তাই ভাবলাম এই ফাঁকে করে নিই, তাই তোমাদেরকে দেখাচ্ছি, রেসিপিটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো প্রথমে তেল গরম করে দেখো নিয়ে আয় এদিকে, কেমন এটা নিয়ে আয়। শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আচ্ছা, এটা হয়ে গেল। এবারে আমটা ছেড়ে দিলাম। আমগুলো সকালবেলায় সব কেটে রাখা হয়েছে। আজকেরটা এটা দুরকমভাবে করা যায় জানো তো। অনেকে কি করে, আমটাকে নুন হলুদ মাখিয়ে রোদে শুকিয়ে নেয় একটু, নিয়ে তারপরে গুড় বসিয়ে গুড়ের জাল করে আমটা দিয়ে দেয়, আর ওই গুড়ের মধ্যে আমটা সিদ্ধ হয়। তো সেটা একটু ঝামেলাও আছে। ওটা আবার তোমার ঠিক মতন যদি জাল না হয় তাহলে আমটা শক্ত হয়ে যাবে, নরম থাকবে না। আর একটা প্রসেস হচ্ছে এভাবে করা যায়, এই আমটা আমি একটু ভাজা ভাজা করে নেব, হুম, নিয়ে অল্প জল দিয়ে আমটাকে সিদ্ধ করে নেব। দেখো একটু নুন দিয়ে দিলাম, দেখো একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। আমটা একটু ভাজা ভাজা করে সামান্য জল দিয়ে দেবো, আমটা একটু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখবে কীভাবে করব।
এবারে এখনও আচার করে উঠতে পারিনি, অন্য অন্যবার ঝাল আচার হয়, এবার এখনও করিনি। দেখি, ব্যাস হয়ে গেল, বেশি ভাজার দরকার নেই। দেখো জলটা দিয়ে দিচ্ছি। হুম, আমটা একটু সিদ্ধ করে নেব। জল দিলাম না, আবার একটু জল উঠবে এটা থেকে, ওই জন্য সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম, ব্যাস। এই দেখো আমটা সিদ্ধ করে তুলে রেখেছি। আর তারপরে এই যে এখানে এক কেজি গুড় আছে, গুড়টাকে জাল দিয়ে নিচ্ছি। এখন দেরি আছে, জাল হবে একটু জেলি জেলি মতন হবে।
কতটা গুড় আছে এখানে? এক কেজি নাকি?
এক কেজি, হ্যাঁ। হতে থাক আস্তে আস্তে। চলো গুড়টা জাল দিয়ে নিলাম, এটা হয়ে গেল কমপ্লিট। এবারে এই আমগুলো দিয়ে দিচ্ছি, দেখেছ? দেখো গুড় আম। এবার আমের মধ্যে গুড়ের শিরাটা ঢুকে যাবে, ব্যাস, আর টেনেও যাবে। এবার একটু ফুটে গেলে নামিয়ে দেবো আর কি। আমটা তো সিদ্ধ করাই আছে, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় এইভাবে করলে, আর খেতেও ভালো লাগে। ব্যাস এবার একটু ফুটে গেলে নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, কালকে আমের আচার করতে নিয়েছিলাম, তোমাদেরকে কিছুটা দেখিয়েছিলাম, যেহেতু কমপ্লিট করতে পারিনি। তা কালকে গুড় জাল করে আমটা গুড়ের দেওয়া ছিল আর কি, দিয়েই আজকে আবার এটা কমপ্লিট করার জন্য বসেছি। দেখো ভালো করে গুড়টাকে টানিয়ে নিলাম, তার মানে আচারটা আমার কমপ্লিট হয়ে গেল, মিষ্টি আচার। হুম, এবারে মশলা দেব। এই যে ভাজা মশলা রেখেছি, মশলার মধ্যে হচ্ছে শুকনো লঙ্কা ভেজে আর মৌরি, এটাই হচ্ছে মশলা।
এটা কি মশলা ভাজা হচ্ছে?
মৌরিটা ভেজে ডাস্ট করে নিয়েছি। আমি অবশ্য শিলেতেই করেছি, মিক্সি খুব একটা আমি ব্যবহার করি না। হ্যাঁ, আর শুকনো লঙ্কাটা তার সঙ্গে মিশিয়ে দিয়েছি। তা একটু ঝাল হলে খেতে ভালো লাগে, কিন্তু আমার নাতনিরা খেতে পারবে না, ওই জন্য একটু কম ঝাল দিয়েছি। চারটে শুকনো লঙ্কা দিয়েছি এর মধ্যে। আর দেখো পঁচিশ গ্রামের মতো মৌরি ভেজে নিয়ে ডাস্ট করে এবারে জো এটা ঠান্ডা হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। একটু মশলা ঠিক মতো না হলে মিশিয়ে দিলাম। আর একটু জেলি জেলি মতন রেখেছি, যাতে তোমাদের মেসোমশাই আবার রুটি দিয়ে খেতে ভালোবাসে। রুটি, পরোটা, এসব গুড়ের মিষ্টি আচার প্রত্যেকেই তাই ভালো লাগবে। কিছুটা দিয়ে মিশিয়ে দিলাম, এবার বাকিটা উপরে দিয়ে রাখবো। এই দেখো, এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত এরকম থাকবে। এই হচ্ছে মিষ্টি আচার আমের। হুম, এবারে অনেক দেরি করে করা হলো, সেরকম আম আনাও হয়নি, করা হয়নি। এবার ঝাল আচার করতে হবে একদিন। এত আচার প্রিয় তোমাদের মেসোমশাই, কি আর বলবো। এখন কিনে কিনে এনে খাচ্ছে, তারপর ঘরে যখন হবে তখন খেতে বলে। সবশেষে আম গুড়ের রেসিপি করে দেখালাম। কালকে হাফ করে রেখে দিয়েছিলাম, আজকে সেটা কমপ্লিট করলাম। আজকে তোমার বুদ্ধ পূর্ণিমা ছিল তো, সকালবেলা একটুখানি আসনে নারায়ণের একটু সিন্নি ফল টল দিয়ে পুজো টুজো ব্যস্ত ছিলাম। হ্যাঁ, দিয়ে এখন একটু ফাঁকা হয়েছে হাত, যেন আচারটা কমপ্লিট করে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরাও এরকমভাবে করবে, তাতে সময়টা কম লাগবে। আবার যদি মনে করো অনেকে আম গুড় একসঙ্গে দিয়ে দেয়, আর সে যা জল উঠবে না আমের থেকে, মানে চিন্তা করা যায় না, ওই যে হাবুডুবু খেতে হবে। সে আম সহজে সিদ্ধও হবে না, শক্ত হয়ে যাবে। আর আমি যে প্রসেসে করেছি এরকমভাবে করে দেখবে, সময়ও কম লাগবে, জিনিসটাও খেতে ভালো হবে। কেমন লাগে খেতে করে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে আজকে এখানেই টাটা করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।